এই পৃথিবীতে ইসলাম ধর্মের উৎপত্তি কি সত্যি গুরু শুক্রাচার্য থেকেই হয়েছিল? মুসলিমদের পূর্বপুরুষ কি সত্যি স্বয়ং গুরু শুক্রাচার্য ছিলেন? সারা পৃথিবী জানে সবচেয়ে প্রাচীন ধর্ম হচ্ছে হিন্দু ধর্মই। অন্যদিকে অন্যান্য ধর্ম নিয়ে নানা রকম আলোচনা ও মতবিরোধ চলে আসছে। এটা বহুদিন ধরে বিতর্কের বিষয় যে মুসলিমদের পূর্বপুরুষরা কি আদৌ হিন্দু ছিলেন? বন্ধুরা, সারা বিশ্বের মুসলিমরা এই সত্যকে মানুক বা না মানুক, তাদের জীবনযাপন পদ্ধতি, মক্কা মদিনায় পালন করা উপাসনার ধরন, তাদের পবিত্র প্রতীক অথবা উৎসব, এই সব কিছুতেই কোনো না কোনোভাবে হিন্দু ধর্মের সঙ্গে একটা সংযোগ রয়েছে। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে অসুরদের গুরু অর্থাৎ গুরু শুক্রাচার্যকেই মুসলিমদের পূর্বপুরুষ বলে মনে করা হয়, যিনি ইসলামের প্রতিষ্ঠা করেছিলেন। আসলে মহর্ষি ভৃগু ও অসুর রাজা হিরণ্যকশিপুর কন্যা দিব্যা সন্তান ছিলেন শুক্রাচার্য, যিনি দেবতাদের পক্ষ নেওয়ার বদলে অসুরদের গুরু হওয়াকেই শ্রেয় মনে করেছিলেন। বলা হয় শুক্রাচার্য দেবতাদের পরিবর্তে রাক্ষসদের বংশ রক্ষা করার জন্য ভগবান শিবের কঠিন সাধনা করেছিলেন। তার সাধনায় খুশি হয়ে শিবজি তাকে নিজের রূপে একটি শিবলিঙ্গ প্রদান করেন এবং বলেছিলেন তাকে বৈষ্ণবদের অর্থাৎ বিষ্ণু ভক্তদের থেকে দূরে থাকতে হবে। শিবজির এই ছিল সুস্পষ্ট আদেশ, যেদিন কোনো বৈষ্ণব ভক্ত এই শিবলিঙ্গে গঙ্গা জল অর্ঘ্য দেবে, সেদিনই রাক্ষস বংশের সমাপ্তি ঘটবে। বলা হয় এরপর গুরু শুক্রাচার্য নিজেই বহু বছর ধরে ভগবান শিবের কঠোর তপস্যা করেন এবং তার কাছ থেকে মৃত সংজীবনী বিদ্যার জ্ঞান লাভ করেন, যার সাহায্যে তিনি রাক্ষসদের পুনর্জীবিত করতে শুরু করেন। তবে যে শিবলিঙ্গ তিনি ভগবান Shiv থেকে লাভ করেছিলেন তা তিনি ভারতবর্ষ ও হিন্দুদের থেকে দূরে একটি মরুভূমিতে স্থাপন করেন, যেটি আজ আরব দেশ নামে পরিচিত এবং যেখানে রয়েছে মক্কা ও মদিনা। এমনকি বলা হয় আরব দেশের নাম রাখা হয়েছিল শুক্রাচার্যের পৌত্র অর্থাৎ নাতি অর্বের নামে। পরবর্তীকালে এই অরবি আরব হয়ে যায়। শুক্রাচার্য মূলত কবি ঋষি হিসেবে পরিচিত ছিলেন এবং তার সম্মানে মক্কা মদিনা Shiv মন্দিরের নাম দেওয়া হয়েছিল কাব্য। এই কাব্য নামটি পরবর্তীতে রূপান্তরিত হয়ে হয়ে যায় কাবা। সেখানেই বিরাজ করছেন স্বয়ং ভগবান শিবের শিবলিঙ্গ, যেটিকে মক্কেশ্বর শিবলিঙ্গ নামেও চেনা যায়। এরপর কি হল? মুসলিমরা এটিকে তাদের একটি পবিত্র স্থান হিসাবে গ্রহণ করে, যা মক্কা নামে পরিচিত। বন্ধুরা, শুক্রাচার্য সম্পর্কিত আরও একটি কথা রয়েছে। আরবি ভাষায় শুকার শব্দের অর্থ মহান বা গৌরবময় ধরা হয়।
আর শুক্রিয়া তথা ধন্যবাদ বা ধন্যবাদ জ্ঞাপনের মতো শব্দগুলির উৎস স্বয়ং শুক্রাচার্যের নাম থেকেই এসেছে, যা আজও আরব দেশগুলোতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বন্ধুরা, তোমরা জেনে অবাক হবে যে মুসলিমদের যে পবিত্র দিন জুম্মা অর্থাৎ শুক্রবার পালন করা হয়, তা আসলে অন্য কাউকে নয়, স্বয়ং গুরু শুক্রাচার্যের নামেই নির্ধারিত। শুক্রবার অর্থাৎ ফ্রাইডে হল শুক্র গ্রহের দিন, যেটি গুরু শুক্রাচার্যের সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত। বন্ধুরা, শুধু শুক্রাচার্য নন, অনেকে বলেন ইসলামের বিস্তারে শূর্পণখারও ভূমিকা ছিল। হ্যাঁ, রামায়ণ অনুযায়ী শূর্পণখার মৃত্যু হয়নি, সে গুরু শুক্রাচার্যের আশ্রমেই বাস করতে শুরু করেছিল। এটি সেই আশ্রম যেখানে শুক্রাচার্য মরুভূমিতে একটি বসতি স্থাপন করেছিলেন, যেটি সম্পূর্ণভাবে বৈষ্ণব ভক্তদের থেকে আলাদা রাখা হয়। সবাই জানে ভগবান শ্রীরামের আদেশে লক্ষ্মণ শূর্পণখার নাক ও কান কেটে দিয়েছিলেন। সেই থেকেই সে সব সময় নিজের মুখ ঢেকে রাখত এবং শূর্পণখার এই মুখ ঢাকার ঐতিহ্যই আজ আরবের নারীরা পালন করেন, বোরখা বা হেজাব পরিধান করে। হতে পারে ইসলামে পোশাক পরার রীতিগুলো কোথাও না কোথাও ভৌগোলিক অবস্থানের কারণেও তৈরি হয়েছে। যেমন আরব দেশের মরুভূমিতে প্রচণ্ড রোদ থাকায় সেখানকার মানুষরা মাথা ঢাকার জন্য টুপি পরা শুরু করে। এই অভ্যাসেই ধীরে ধীরে তাদের উপাসনার পদ্ধতির অংশ হয়ে দাঁড়ায়। আসলে মরুভূমিতে উর্বর জমি বা শস্য তো চাষ করা যায় না, তাই সেখানকার মানুষ পশু পালনে মন দেয়। পরে যখন সেই পশুরা বড় হতে থাকে তখন তাদের জবাই করে খাওয়া শুরু করে, আর সেই পশু হত্যাকেই তারা কুরবানি নাম দেয়। অন্যদিকে আমাদের হিন্দু ধর্মে বলা হয়েছে, যখন কেউ মারা যায় তাকে দাহা করা হয়, কারণ আত্মার তো পরমাত্মার সঙ্গে মিলন ঘটে এবং নশ্বর এই দেহকে পঞ্চভূতে বিলীন করতে হলে তাকে দাহা করাই শাস্ত্রসম্মত। অন্যদিকে মুসলিমরা দেহদাহা না করে কবর দেয়। এর পেছনেও হয়তো একটি ঐতিহাসিক কারণ রয়েছে। আসলে মরুভূমিতে দাহা করার মতো কাঠ তো মেলে না, তাই তারা মরদেহকে বালির নিচে দাফন করে রাখতে শুরু করে। এবার যদি মক্কা মদিনার প্রসঙ্গে আসা যায়, তাহলে তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছে যে কোনো ভক্ত বা মুসলিম যখন মক্কা মদিনা দর্শনে যায় তখন সে ডোনিং ক্লথ পরিধান করে। অর্থাৎ যেমন আমাদের হিন্দু ধর্মে পুরোহিত বা পণ্ডিতরা নির্দিষ্ট পোশাক পরেন, তেমনই ধরনের সাদা পোশাক মুসলিম ভক্তরাও পরেন।
বন্ধুরা, বলা হয়ে থাকে যে কাবায় তিনশো ষাটটি মূর্তি ছিল, যার মধ্যে শনিদেব ও চন্দ্রদেবের মূর্তিও অন্তর্ভুক্ত ছিল।
মুসলিম ঐতিহাসিকদের মতে এই মূর্তিগুলোরই একটি পরবর্তীতে আল্লাহ নামে পরিচিতি পায়। সম্ভবত সেটি স্বয়ং গুরু শুক্রাচার্যেরই মূর্তি ছিল। শনি ও চন্দ্র ছাড়াও সূর্য এবং অন্যান্য গ্রহেরও মূর্তি ছিল কাবায়, যা এই ধারণাকে আরও শক্তিশালী করে যে সেখানে নবগ্রহের পূজা হতো। আর নবগ্রহের একজন তো স্বয়ং গুরু শুক্রাচার্যই ছিলেন। এদিকে বন্ধুরা, হিন্দু ধর্মে আজও নবগ্রহের পূজা করা হয় এবং বিশ্বাস করা হয় যে মুসলমানদের নবগ্রহ পূজার শিক্ষা যিনি দিয়েছিলেন তিনি আর কেউ নন, স্বয়ং গুরু শুক্রাচার্য। আর অর্ধচন্দ্র চিহ্ন, যেটি মহাদেবের প্রতীক হিসেবে বিদ্যমান, সেই চিহ্নকেই মুসলমানরা একটি পবিত্র প্রতীক হিসাবে মানে এবং সেটি ইসলামের পতাকায়ও স্থান পেয়েছে। যাই হোক, এর সব কিছুই কোনো না কোনোভাবে হিন্দু ধর্মের সঙ্গে মিল রাখে। এছাড়াও বন্ধুরা, যদি আমরা সংখ্যার খেলা বা পবিত্র প্রতীকের কথা বলি, তাহলে হিন্দু ধর্মের পবিত্র শব্দ ওম বা অম এর সংস্কৃত রূপ যদি আয়নায় দেখা হয়, তাহলে তা দেখতে অনেকটা আরবি ভাষায় লেখা আল্লাহ শব্দের মতো লাগে। এমনকি মুসলিমদের কাছে পবিত্র বলে মানা হয় যে সংখ্যা সাতশো ছিয়াশি, তাও আসলে অম শব্দ থেকেই উদ্ভূত। এখানে লক্ষ্য করার মতো বিষয় হল, কোনো মুসলিমই এটা স্বীকার করতে চায় না যে সাতশো ছিয়াশি সংখ্যাটি আসলে হিন্দুদের বৈদিক প্রতীক অনেরই রূপান্তর। অন্যদিকে মুসলমানরা যখন মক্কায় যায়, তখন তারা কাবার চারপাশে সাতবার ঘোরে বা তওয়াফ করে। এই রীতিটি বহু প্রাচীন সময় থেকেই চলে আসছে এবং সম্ভবত শুক্রাচার্য ইসলাম ধর্ম প্রতিষ্ঠার আগেই আরব অঞ্চলের মানুষদের হিন্দু উপাসনার এই প্রথা শিখিয়েছিলেন। তাই তো আজও তাদের মনে সেই সাতবার চক্র প্রদক্ষিণ করার স্মৃতি রয়ে গেছে, যেটা আবার আমাদের হিন্দু বিয়ের ঋতুতেও দেখা যায়, সাত পাক। এছাড়াও মক্কা থেকে কিছু দূরেই একটি বড় সাইনবোর্ড টানানো আছে, যাতে লেখা, এই এলাকায় অমুসলিমদের প্রবেশ নিষিদ্ধ। এখন এই সাইনবোর্ডটিকে সেই সময়ের প্রতীক হিসেবে ধরা হয় যখন ইসলাম ধর্মের সূচনা হয়েছিল, এবং এ থেকেও ধারণা করা যায় যে গুরু শুক্রাচার্য নিজে যখন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন, তখন তিনি ভগবান শিবের নির্দেশ মতো হিন্দুদের, বিশেষ করে বৈষ্ণব ভক্তদের এই মন্দির চত্বরে প্রবেশ নিষিদ্ধ করে দেন। কারণ আগেই যেমন বলা হয়েছে, ভগবান Shiv শুক্রাচার্যকে যখন শিবলিঙ্গ দিয়েছিলেন তখন স্পষ্টভাবে বলেছিলেন, যদি কোনো বৈষ্ণব ভক্ত অর্থাৎ দেবতাদের ভক্ত এই শিবলিঙ্গে গঙ্গা জল অর্পণ করে, তবে রাক্ষস বংশের বিনাশ অনিবার্য হয়ে যাবে।
এ কারণে শুক্রাচার্য চেয়েছিলেন এই লিঙ্গ ও স্থানের চারপাশে হিন্দুদের প্রবেশ যেন না হয়, এবং তা ছিল সেই সতর্কবার্তারই বাস্তবায়ন। এখন এই হিন্দু মন্দির সংক্রান্ত রীতিনীতিও কাবার সঙ্গে যুক্ত, কারণ কাবার পাশে যেমন এক পবিত্র জলের উৎস রয়েছে, তেমনি আমাদের ভগবান শিবের মন্দিরগুলোর পাশেও সাধারণত কোনো না কোনো পবিত্র নদী বা জলাধার থাকে। যেমন আমাদের Shiv মন্দিরগুলোর চারপাশে সাধারণত কোনো না কোনো পবিত্র নদী থাকে, ঠিক তেমনি কাবার পাশেও এমন একটি জলের উৎস রয়েছে যেটিকে বলা হয় জমজমের পানি। তবে প্রশ্ন হল, এই জমজমের পানি আসলে কি? ভগবান Shiv কি সত্যি ইসলাম ধর্মের সঙ্গেও কোনোভাবে যুক্ত? এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব আমাদের পরবর্তী ভিডিওতে। তাই কেউ যদি আমাকে প্রশ্ন করে, গুরু শুক্রাচার্য কি সত্যিই মুসলমানদের পূর্বপুরুষ ছিলেন, তিনি কি ইসলাম ধর্মের ভিত্তি স্থাপন করেছিলেন, তাহলে আমার মতে আমি বলবো হ্যাঁ, গুরু শুক্রাচার্যই ছিলেন সেই ব্যক্তি যিনি ইসলাম ধর্ম তথা মুসলিম ধর্মের বীজ বপন করেছিলেন। বাকি আপনারা কি ভাবছেন তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যতটা সম্ভব শেয়ার করুন। পরের বার আবার দেখা হবে একটি নতুন বিশেষ ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত দেখে যান সম্পূর্ণ জ্ঞানের কেন্দ্রবিন্দু আর্য শক্তি। ধন্যবাদ।